বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ছাদ কৃষি থেকে আপনাদেরকে বেগুনের কর্নার থেকে স্বাগত জানাচ্ছি। আমার ছাদ কৃষিতে বিভিন্ন ধরনের বেগুন রোপণ করে থাকি এবং এটি একটি ভিন্ন এরিয়ার মধ্যে নিয়ে রাখি। এটিকে এই জন্য আমি আলাদা করে বলি বেগুনের কর্নার। আলহামদুলিল্লাহ, এটা সাদা বেগুন, প্রচুর পরিমাণে ফুলও আসছে এবং সেই সাথে সাথে বেশ ভালো মানের বেগুন আল্লাহর অশেষ রহমতে হয়ে গেছে। এখানে দেখবেন আরও সাদা বেগুন আছে আমার কাছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক শুকরিয়া আদায় করি যে আমার প্রত্যেকটি গাছ আপনারা দেখার পরে চিন্তা করে দেখবেন যে কি পরিমাণ সবুজ আছে। অর্থাৎ গাছের যেই খাদ্য সেটা আমরা পরিপূর্ণভাবে জৈব এবং রাসায়নিক সার সমন্বয় করে দিতে পেরেছি বলেই গাছগুলি এত সুন্দর আছে। এখানে আমার হালকা সবুজ বেগুনটি আছে। এই বেগুনটি অত্যন্ত সুস্বাদু খেতে এবং এর ফলনও বেশ ভালো। এখানে দেখবেন বেশ কিছু গাছের মধ্যে ফলন আছে। আল্লাহর রহমতে বেশ ভালো মানের বেগুন এখানে আছে। এছাড়া যে কেজি বেগুন গত বছরের গাছটি রোপণ করা ছিল, কেজি তো হয়নি, তবে তিনশো চারশো গ্রাম এই মানের কেজি বেগুন হয়েছে। এখানে দেখবেন আমি একটি রেখেছি, এটা চারশো গ্রামের মতো হবে। সবচেয়ে ভালো যে সাইডটি আমার, সেটি হলো আমি যে হাঁসের ডিমের বেগুন বীজ করার জন্য রেখেছিলাম, তার মধ্যে পাখি কিছুটা অংশ খেয়ে ফেলছে, তারপরে আমি এটাকে পলি দিয়ে ঢেকে দিয়েছি। এটাও ঠিক একই কাজ করছে। এখানে দুইটি বাগুন সুস্থ আছে আর দুইটি পাখি খাওয়া আছে। ইনশাল্লাহ আশা করি আমি এগুলি সবগুলি থেকে বীজ নেব। এখানে দেখবেন বেশ বড় একটি বেগুন হয়েছে আলহামদুলিল্লাহ। গাছের যেই কোয়ালিটি এখানে মেনটেন করা হয়েছে সেগুলি আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আল্লাহর অশেষ রহমত, খুবই উর্বর এবং শক্তিশালী গাছ হয়েছে। এগুলিতে যখন ফলন হবে আশা করা যায় খুব ভালো মানের ফলন হবে। এখানে যে কাঁটাযুক্ত বেগুন গাছটি দেখছেন, এটি ভেরিগেটেড বেগুন। আমি দুই হাজার আঠারো সালে আমার বড় ভাবি গ্রাম থেকে আমাকে দিয়েছিল। এরপরে আমি বেশ দুই তিন বছর বিতরণ করেছি। একটা সময় আমি নিজে ভুলেই গিয়েছিলাম যে এই বীজটি আমার কাছে আছে এবং রোপণ করা দরকার, কিন্তু মনের ভুলে সেটি করোনার সময় একেবারে আউট অফ নলেজ হয়ে যাওয়ার কারণে আর করা হয়নি। যাক, পরে সেই জাতটি আবার আমি যাদেরকে বীজ দিয়েছি তাদের থেকেই উদ্ধার করে নিয়ে এসেছি। তা আশা করি এই তিনটি গাছ যদি আমার ছাদ কৃষিতে হয়ে যায়, আল্লাহর রহমতে আগামীতে এই ভেরিগেটেড জাতের বেগুনটি আমি আপনাদেরকে দিতে পারবো। আমার ছাদ কৃষির কার্যক্রম তিন ভাগে বিভক্ত। প্রথম ভাগ যে আমি আমার নিজের জন্য শাকসবজি উৎপাদন করি। দ্বিতীয় ভাগ, আমার অতিরিক্ত যে শাক সবজি হয়ে থাকে আমাদের বাড়িতে যারা খণ্ডকালীন অতিথি থাকে তাদেরকে বরাদ্দ দিয়ে থাকি। তৃতীয় ভাগ, এখান থেকে বীজ করে আমি ঢাকা শহরে যারা ছাদ বাগান করে তাদেরকে বীজের সহায়তা দিয়ে থাকি, বিভিন্ন সময় চারা করে দেই। আমরা আমাদের একটি গ্রুপ আছে সবুজের ছোঁয়ায় বাংলাদেশ, সেই গ্রুপের মাধ্যমে শিখি এবং শিখাই নামের একটি অনুষ্ঠান করি। সেই অনুষ্ঠানের মাধ্যমে পর্যাপ্ত পরিমাণ বীজ চারা দিয়ে থাকি। আর একটি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, আল্লাহর অশেষ রহমত, আমি আমার জীবনে প্রথম একটি বেগুনের ফুল দেখলাম যার তিনটি পরাগ একসাথে আছে। এবং আমরা সাধারণত যমজ বেগুন দেখেছি, কিন্তু এরকম তিনটি বেগুন হবে এই ধরনের ফুল দেখি নাই। এখানে দেখবেন যে এই গাছগুলি একটু খেয়াল করে দেখেন যে আমার প্রত্যেকটি গাছ আল্লাহর রহমতে বেশ সতেজ। এইটা করার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা প্রত্যেকটি গাছের জন্য উর্বর মাটির ব্যবস্থা করবেন। এখন প্রশ্ন করবেন যে উর্বরতা কিভাবে আমি নিয়ে আসব। এটা কিন্তু আপনি ইচ্ছা করলে নিয়ে আসতে পারেন। আপনার ঘরে যে কিচেন রুম আছে সেখানে যে কিচেন ওয়েস্টটা হয় সেটাকে আপনি বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন, পচিয়ে ব্যবহার করতে পারেন, মাটির সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। এবং সেটা যদি করেন তাহলে গাছের এই যে মাটি, সেই মাটিতে দেখবেন উর্বরতা ফিরে আসছে এবং প্রচুর পরিমাণে শক্তিশালীভাবে আপনাকে বেগুন দিয়ে থাকবে। এইখানে দেখেন যে একটি পানির পটে আমি বেগুন গাছ রোপণ করেছি, খুব বেশি বড় নয়, মোটামুটি সাইজের। এখানে চারটি বেগুন অলরেডি ধরছে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আছে। আমি অনেক সময় বলি যে আমার যে পানির বোতলের বেগুনের প্রকল্প সেটি মধ্যম মানের হয়ে থাকে, উচ্চমানের নয়। উচ্চমানের বলতে বড় বড় টবে যে পরিমাণ ফলন আসে, হ্যাঁ, সেটা ছোট টবে হওয়া সম্ভব নয়। এখানে দেখবেন হালকা সবুজ বেগুনগুলি আছে, বেশ ভালো এবং গাছগুলিও যথেষ্ট সতেজ।
এর জন্য ওই যে কথাটি আমি বলি যে আপনারা উর্বর মাটি তৈরি করার চেষ্টা করবেন। যদি উর্বর মাটি হয়ে থাকে বা করতে পারেন তাহলে আল্লাহর রহমতে আপনি ছাদ কৃষিতে সফল হবেন। এখানে দেখেন বেশ বেগুন আছে, ওখানেও আছে। মোটামুটি আপনাকে একটু দূর থেকে দেখাই যে আমার বেগুনের কর্নারটি মোটামুটি বেশ বড়, আলহামদুলিল্লাহ। আমি বেগুন প্রচুর পরিমাণে খাই, এই জন্য আমি বেগুন বেশ চাষ করি। সামনে আল্লাহর রহমতে রমজান মাস আসছে, ওই সময়টা আমাকে আর বেগুন আল্লাহর অশেষ রহমতে কিনে খেতে হবে না। এটা আমার জন্য খুবই একটা আল্লাহর রহমত এবং বরকত যে আমরা এই সময় নিজেরাও খেতে পারবো এবং কিছুটা পড়শিদেরকেও দিতে পারবো। আমরা যারা ছাদ কৃষি করি, আমরা যদি চেষ্টা করি পরিকল্পনা এবং পরিকল্পিতভাবে ছাদ বাগান গড়ে তুলি, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ছাদ কৃষিতে ফলন হয়ে থাকে। আর যদি মিডিয়া ঠিকমতো তৈরি না করেন তাহলে ফলনের প্রচুর ঘাটতি হবে। এখানে দেখেন একটি ষোলো ইঞ্চি টবে একটি গাছ দিয়েছি, বিশাল ঝোপালো একটি গাছ হয়েছে। এটা এটা বেশ বড় হয়ে একটা ঝোপালো গাছ হয়েছে এবং প্রচুর পরিমাণে বেগুন আসবে ইনশাল্লাহ। আমি যে শুধু বেগুন বা সবজি চাষে সফল তাও নয়, আমার এখানে দেখবেন প্রচুর পরিমাণে ফুল ফুটে আমার বাগানে। সব কিছুই ওই যে একটি কথা আমি বলি, উর্বর মাটি, সুস্থ সবল গাছ। এটি বক ফুলের বীজ করেছি। এখানে দেখবেন গোলাপ ফুল, তাজমহল গোলাপ, বেশ সুন্দর ফুল ফুটেছে। বাগান বিলাস, খুবই চমৎকার একটি কালারের বাগান বিলাস। কাটা মুকুট, কাটা মুকুট, চমৎকার রঙের আরেকটি বাগান বিলাস। তো এখান থেকে দেখতেছেন আমাদের সবগুলি বেগুনের গাছ। আমি ভিডিওটি এখানে প্রায় শেষ করে নিয়ে আসব। আবার ওখানে দেখেন একটি কাকও বসে আছে। আসলে গাছ থাকলে পরিবেশের যে ভারসাম্য সেটি রক্ষা করার জন্য যথেষ্ট। আমাদের ঢাকা শহরে যদি প্রত্যেকের বাড়িটির খালি ছাদ ছাদ কৃষিতে গড়ে উঠত, তাহলে এই শহরের অধি যেই পরিবেশগত সমস্যা আছে সেখান থেকে আমরা উত্তরণ পেয়ে যেতাম। আপনার কষ্টের বাগান সৃষ্টির আনন্দে ভরে উঠুক, এই শুভকামনা নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।